নমস্কার নমস্কার নমস্কার, এসে গেলাম আজকের মেনু। আজকে আছে ভাত, সোনামুগের ডাল, আলু দিয়ে, ফুলকপি দিয়ে, কড়াইশুঁটি দিয়ে,
তলায় ভাত লেগে গেছে।
তলায় ভাত লেগে রয়েছে কোথায়? ও, আর বাঁধাকপির তরকারি, মটরশুঁটি দিয়ে বা কড়াইশুঁটি দিয়ে, আলু দিয়ে, আলু দিয়ে, ধনে পাতা দিয়ে, টমেটো দিয়ে, আর হচ্ছে মাছের ঝোল। এই হচ্ছে আজকের দুপুরের মেনু।
আর
আজ হচ্ছে এই দুপুরের মেনু। গরম, সবকটাই গরম আগুন। আসলে কথা গরম খাই তো, এই জন্য সব গরম দেয়। তাহলে কী হলো? ভাত, মুগ, সোনা মুগের, এইটা মুগের, সোনা মুগের ডাল বললাম, রেগে যাও তুমি। মুগের ডাল, আলু ফুলকপি দিয়ে, বাঁধাকপির তরকারি আর মাছের ঝোল।
হ্যাঁ,
এই হচ্ছে আজকে দুপুরের,
পার্শে মাছের ঝোল, আলু বেগুন ফুলকপি দিয়ে।
এই হচ্ছে দুপুরের আজকের খাবার। এবার রোজকার মতো একটু বলি, এটা আমার ইউটিউব চ্যানেল, যারা যারা দেখছেন প্লিজ সবাই যদি একটু করে আমার পাশে থাকেন, থাকছেন অনেকেই থাকছেন, সবাই একটু থাকবেন, একটু সাবস্ক্রাইব, লাইক, শেয়ারটা করে দেবেন, কেমন? আর সবচেয়ে বড় কথা, আজকে এই জন্যে কারোর নাম বলছি না যে একটু নতুন নাম জমুক, কেমন? একই নাম বারবার বললে কেমন এটা লাগে, একটু নতুন নাম জমুক, নিশ্চয়ই বলবো। ওই অনেকদিন বাদে
খাওয়া ঘুম সব কমপ্লিট।
বাচ্চাটা কি বললো, কি কুকুর কি আছে বললো ডগি?
Golden retriever.
হ্যাঁ,
ও দেখছি ওই রাস্তার কুকুরের মাথায় কিরকম হাত বুলোচ্ছে।
ও রোজই দেয়।
ও তা তো জানি না।
আমি বলি কামড়ে দেবে ভাবছিস না, বলছে না কিচ্ছু করবে না।
হুম, ওর গায়ে তো গন্ধ পাবে, সেই জন্যই জিজ্ঞাসা করলাম। বা ও সমানে দেখি এই কুকুরে একটা উঁচু করে বসে আছে, তার মাথাতেও দেখি হাত বুলোচ্ছে। তাই বুঝলাম যে ও ভালোবাসে, তাই ওকে জিজ্ঞাসা করলাম। তা বললো আছে গোল্ডেন রিট্রিভার আছে। বলে আচ্ছা।
যারা ভালোবাসে তারা রাস্তারটাকেও ভালোবাসে, ঘরেরটাকেও ভালোবাসে।
সত্যি তাই। বাঁধাকপি খাও।
খাবো।
আমাদের হয়েছে কি জানেন, সবাই কড়াইশুঁটি ভালোবাসে না।
আমি ভালোবাসি কড়াইশুঁটি ভালোবাসি।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, আমি আর বললাম না, আমি আর বললাম না।
যখনের যা তখন সেটা।
হ্যাঁ,
বাঁধাকপির সঙ্গে একটু কড়াইশুঁটি দিলে ভালো লাগে খেতে। তোমরা হচ্ছে ব্যতিক্রম মানুষ। কড়াইশুঁটির কচুরিটা খেতে পারো, অথচ কড়াইশুঁটি কোনো কিছুর মধ্যে দিলে সেটা খেতে আপত্তি। কড়াইশুঁটি কচুরি,
আপত্তি নেই,
কড়াইশুঁটির কচুরি করলে তো খাও, এরপরেই তো শুরু হবে কড়াইশুঁটির কচুরি। তখন বলবে কড়াইশুঁটি কচুরি করলে না।
কড়াইশুঁটি এখন উঠিনি, এখন আমাদের এখানকার না, চালানি।
বুঝতে পেরেছি, হ্যাঁ বুঝতে পেরেছি।
বাজারে প্রচুর পেঁয়াজ কালি আছে, কিন্তু 5 কিলো আমার এখানকার সব না। লোকাল যে পেঁয়াজ কালি তার দাম অনেক বেশি, দাম শুনলে বুঝবেন এটা লোকাল। তুই এটা ঘুমাচ্ছিস নাকি ব্রাউনি?
মানে খাওয়া ঘুম সবই আমার হয়ে গেছে, আমি রেস্টে আছি।
অঞ্জনা চক্রবর্তী, আমি মনে করেছিলাম কলকাতার দিকে আশেপাশে বাড়ি, তারপরে বলছে না আমার বাড়ি মালদা।
হুম।
আমি জিজ্ঞেস করলাম যে আপনি কি হাউস ওয়াইফ? বললো হ্যাঁ। এই যে বাংলার থেকে একজন হাউস ওয়াইফ দেখে, হায়দ্রাবাদের থেকে দেখছে তোমার অঙ্কিতা মুখার্জি, বাপ্পার বোন হয়। কাল তো তোর বিবাহ বার্ষিকী গেল, পরশু দিন বিবাহ বার্ষিকী গেল ওই যে জ্যানেটের, ওর নাম দোলা, বা জ্যানেট বলেছে আমাকে দোলা বলবেন, দোলা বললে সন্তুষ্ট হয় একটু।
কার? জ্যানেট, জ্যানেট। হ্যাঁ দোলাই বলবো।
না আপনারা আমরা বাঙালি না।
ইয়ে না, এই চামচি দিয়ে নাও, চামচি দিয়ে তুমি।
হ্যাঁ হ্যাঁ, sorry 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 ma'am, extremely sorry.
Sorry ma'am.
ঠিক আছে, বারবার অত সরি বলতে হবে না, ভুলে যাও তো, সেই জন্যই বলছি।
ইংরেজি যাওয়ার সময় আমাদের দুটো কথা শিখিয়ে দিয়ে গেছিলো,
ইয়েস না ভেরি গুড, দুটো কথা কেন? ইয়েস না very good।
Thank you R sorry.
হুম।
যে যা বলবে thank you,
আর সে যদি খারাপ বলে তাও thank you বলবো, তাও thank you.
thank you.
Bappa বলছিল, বাপ্পা ওটা বারবারই করছিল যে কাকিমা শুকনো খাবার খেতে ভালোবাসে।
হুম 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 বাপ্পা ওইটাই বলতে চাইছিল।
হ্যাঁ
বাপ্পা thank you Bappa, তুমি সত্যি।
সত্যি কথা, ওকে দেখার ইচ্ছা থাকলো বাপ্পাকে। বাপ্পা বুঝেছে আর কি যে কাকিমা একটু শুকনো খাবার খেতে ভালোবাসে, এটা একদম ঠিক।
আমি একটু ঝোল ঝোল মাছের ঝোল দিয়ে ভাত খাওয়ার আনন্দ আলাদা,
খাও।
ঝাল দিয়ে শুকনো শুকনো করে খাওয়া।
আমার তো মাছের ঝোল টোল লাগবে একটুখানি, অল্প একটু ডাল নিলাম, বাঁধাকপি একটু নিলাম, ব্যাস হয়ে গেল খাওয়া। একটু পাঁপড় হলে ভালো হয় আর কি। পাঁপড় তো আমার ঘরে সবসময় ভাজা মজুদ থাকতেই হয়।
চলো
এই কিরে,
বলো, ওই মা বলছি দেখ,
হ্যাঁ এই চুপ করে গিয়ে শুয়ে পড়। বাবা খেয়ে এখন শোবে, রেস্ট রেস্ট নেবে, তুইও যা।
চলো চলো,
আবার কান দিয়ে আবার শোনে চুপচাপ বসে।
ঠিক আছে, বন্ধ করো।
ঠিক হয়ে গেছে,
নমস্কার। হ্যাঁ এই তো
ঠিক আছে, কমপ্লিট।
কমপ্লিট।